মনসুরটা আবার ডাল দিয়ে মুলা হয়ে গেল। যে একটি মা মরে একটি মা পড়ে গেল। ওই তো কইছি যে ওর কপালটা খারাপ। তার কিছুদিন পর ওর বউখানা মরে গেল।
বউখানা মরে গেল, পোড়া কপাল।
কথা হচ্ছে যে বাপ মরা বাপ পেল, মা মরা মা পেল, কিন্তু পাড়ার একটি বেটি ছেলে যা মনসুরকে কইল না, মনসুর তোমার বউ মরেছে কি আমাকে বুবু করে দাও।
খেপা কোন
তাহলে কথা বউ হচ্ছে বড় অভিভাবক আছে বে।
এই কথা কেউ কই? হ্যাঁ, আজে বাজে কথা কইস, ঠিক মতো কথা কহ।
দেখো
বুধা, এই যে পয়লা বৈশাখের কথা বলছি, এই পয়লা বৈশাখ আমরা কিভাবে বরণ করি তোকে গানে গানে কহছি।
হ্যাঁ, গানে কহবি
হ্যাঁ, তুই মন দিয়ে শোন।
বরণ বলতে বুঝি নতুন বছরের সূচনা, পুরাতনকে বিদায় দেয়া এটাই মূল ঘটনা। না না হে, বর্ষবরণ বলতে বুঝি নতুন বছরের সূচনা, পুরাতনকে বিদায় দেয়া এটাই মূল ঘটনা। না না হে,
পুরাতনকে বিদায় দিয়ে
নতুনকে বরণ করে, পুরাতনকে বিদায় দিয়ে নতুনকে বরণ করে
করবো মোরা সোনার বাংলা, এই কথাটা শোনো না।
হ্যাঁ কহ,
কিছুক্ষণ আগে একটা গান হয়েছে, খেয়াল করেছি?
কি গান?
এসো হে বৈশাখ এসো।
আচ্ছা,
অতীতের যত গ্লানি আছে সব কিছু ধুয়ে মুছে সামনে নতুনকে বরণ করে আগামী বছরটা যাতে আমরা ভালোভাবে বেবাকে মিলে মিশে থাকতে পারি সেই আহ্বান করা হয়েছে।
হ্যাঁ, না না, এই যে তুই কইছিস যে পুরাতনকে বাদ দিতে হবে, তাহলে নানি তো পুরাতন হয়েছে, ওকে একটু বাদ দিয়ে দিস।
কি বে? হ্যাঁ, নানিকে বাদ দেবো কেন?
ও পুরাতন হয়নি।
আমি সেই পুরাতনের কথা বলছি, যত ময়লা আবর্জনা আমাদের ভিতরে বসবাস করছে, আমরা মানুষ হিসেবে যে মানুষকে ভালোবাসতে ভুলে গেছি, মানুষ হিসেবে মানুষকে প্রাপ্য সম্মানটুকু দিতে যে ভুলে গেছি, সেই জায়গাটা যাতে পরিষ্কার পরিচ্ছন্ন করে আগামী দিনে আমরা সকলে মানুষ হিসেবে মানুষের পাশে থাকতে পারি, সেই শিক্ষাটা দিচ্ছে বর্ষবরণ।
হ্যাঁ, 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 ওকে মাকে হেভি কথা বলেছিস তোরে।
বুধা, এই আমরা বেবাকে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, বাঙালি, বাংলাদেশে যারা বসবাস করি তারা বেবাকে মিলে একটা সুন্দর সোনার বাংলা গড়ে তুলতে হবে, সকল বিভেদ ভুলে গিয়ে।
হ্যাঁ, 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 তাই না? না গানে কহবি, কহ তো।
হ্যাঁ, তাহলে তোকে গানে গানে কহছি, তুই মন দিয়ে শোন।
নতুনকে বিদায় দিয়ে নতুনকে বরণ করে, পুরাতনকে বিদায় দিয়ে নতুনকে বরণ করে মোরা সোনার বাংলা, এই কথাটা শোনো না, গড়ব মোরা সোনার বাংলা, এই কথাটা শোনো না।
করবো
হে নানা বলি আমি তোরে বলি রে নানা, চল যাই চল পয়লা বৈশাখ অনুষ্ঠান।